প্রিয় বন্ধুরা আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবি আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই দেখুন আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই কিতাবটির নাম হচ্ছে এই যে দেখুন পাঁচশো বছর পুরাতন এই কিতাবটি দেখুন সুলামানিয়া মিস আশ্চর্য কেরামটস ও কাকলজ্জাত কাকলজ্জা দেখুন এটা হচ্ছে কাকলজ্জা ভালো করে খেয়াল করেন এই দেখুন সুলামানিয়া আশ্চর্য মিশরীয় কেরামত ও কাকলজ্জা এই দেখুন এই কিতাবটি আজকে আমি দেখাবো আপনাদেরকে ধৈর্য সকালে দেখতে থাকুন আর হ্যাঁ আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন আমি দেখাচ্ছি ভালো করে খেয়াল করেন এই কিতাবটার ভিতরে কী কী আছে আমি আপনাদেরকে দেখাবো এ দেখুন

এখানে নানান ধরনের নকশা পাবেন মন্ত্র পাবেন সব ধরনের মন্ত্র আছে এখানে সব ধরনের নকশা আছে দেখুন এই দেখুন এগুলো কিন্তু সবই মন্ত্র আর মন্ত্রগুলো খুবই ছোট দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট মন্ত্র সবা কাজল অনেক ধরনের মন্ত্র আছে দেখুন দেখুন সর্বমনস্কামনা পুস্তক সরি কামনা এটা মন্ত্র শক্তি এই যে এখন বাড়াবে ভালো করে খেয়াল এই এরকম এই কিতাবটি যদি কোনো বায়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই কিতাবটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমার সাথে যোগাযোগ করার জন্য আমি নাম্বারটি বলে দিচ্ছি আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ দেওয়ারটাই খোলা আছে চাইলে আপনারা সরাসরি কলও দিতে পারেন সেভেন ডবল জিরো টু জিরো সিক্স সেভেন ফাইভ ওয়ান থ্রি এই নাম্বারে আমি আবারও বলতেছি সেভেন ডবল জিরো টু জিরো সিক্স সেভেন ফাইভ ওয়ান থ্রি এই নাম্বারে এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার আপনারা চাইলে সরাসরি কলও দিতে পারেন যে কোনো ধরনের যে কিতাবের পিডিএফ ফাইলে যদি স্য লাগে তাও আমার কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই দেখুন এই যেরকম হবে দেখুন কিতাবটির একদম পিছনের পৃষ্ঠাটা এই যেরকম হবে এই দেখুন আর সামনের পৃষ্ঠা এই যেরকম হবে ভিডিওটা আর আমি বেশি বড় করব না আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদের উপকারে আসে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা